নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। auni bauni কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খেও। বাঙালির বারো মাসের তেরো পার্বণের মধ্যে পৌষ পার্বণের অন্যতম উৎসব হল auni bauni. এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালের পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের অন্যতম উৎসব auni bauni বাঁধা, auni bauni বাঁধার নিয়ম। দু হাজার চব্বিশ সালে auni bauni কবে বাঁধা হবে, কীভাবে auni bauni বাঁধতে হবে এবং auni bauni বাঁধার মন্ত্র। auni bauni বাড়িতে বাঁধলে মা লক্ষ্মী দেবী সারা জীবনের জন্য আমাদের সংসারে স্থায়ী হয়ে থাকবেন। এই সব কিছুর বিষয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। তার আগে বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কোনো নতুন বন্ধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তার সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এখনকার কর্মব্যস্ত জীবনে বাঙালিরা ভুলতে বসেছেন নানান লোকাচার, অথচ এককালে এই সব যথেষ্ট আড়ম্বরের সাথে ও গুরুত্বের সাথে উদযাপিত করা হতো। পুরনো বাংলা সাহিত্যে পৌষ সংক্রান্তির নানা দৃষ্টান্তও আছে। পৌষ সংক্রান্তির দিন বাংলার প্রতিটি ঘরে ঘরে সবচেয়ে বেশি যেটা শোনা যেত তা হলো ঢেকি কোটার শব্দ ও তার সাথে ঢেকি কোটার গান। গ্রাম বাংলার প্রতি ঘরে ঘরে ঢেকি কোটার দৃশ্য গ্রাম বাংলার এক চিরন্তর ছবি হয়ে থেকেছে। ধীরে ধীরে এই সব রীতি রেওয়াজ সবই হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে আরও একটি জিনিস, সেটি হলো auni bauni. auni bauni হলো পৌষ সংক্রান্তির দিন ঘরে ঘরে যে উৎসব পালিত হয় তার অন্যতম প্রধান ও প্রাথমিক অংশ। পৌষ সংক্রান্তির পুণ্য স্নানের অনুষঙ্গটি বাদ দিলে পৌষ সংক্রান্তি মূলত একটি শস্যের উৎসব। এই উৎসব আদতে ছিল ক্ষেতের পাকা ধান প্রথমে ঘরে তোলা উপলক্ষে কৃষক পরিবারে পালিত এক বিশেষ অনুষ্ঠান। পৌষ সংক্রান্তির দিন দু থেকে তিনটে ধানের শীষ বেনুনি করে auni bauni তৈরি করা হয়। শহরাঞ্চলে আজকাল ধানের শীষের অভাবে দু তিনটে খড় একত্রে লম্বা করে বিনুনি পাকিয়ে auni bauni তৈরি করা হয়। এর সাথে ধানের শীষ, মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, আম পাতা ইত্যাদি বেঁধে দেওয়া হয়। এই auni bauni আগেকার দিনে ধানের গোলা, ঢেকি, বাক্সপ্যাটরা, তোরঙ্গ ইত্যাদির উপরে এবং ঘরের চালে গুঁজে দেওয়া হতো। এখন রান্নাঘরের চালের হাঁড়িতে, লক্ষ্মী পুজোর স্থানে এবং আলমারিতে বাঁধা হয় এই auni bauni. দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ কবে?
দু হাজার চব্বিশ সালের পৌষ পার্বণ হল পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো তিরিশ সোমবার। আর পৌষ পার্বণে ঠিক দুদিন আগে auni bauni উৎসবটি পালন করা হয়। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের auni bauni উৎসবটি পালন করা হবে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার সাতাশে পৌষ চোদ্দোশো তিরিশ শনিবার। কীভাবে auni bauni বাঁধলে সারা জীবনের জন্য আমরা মা লক্ষ্মীকে আমাদের সংসারে বেঁধে রাখতে পারব? পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের দুদিন আগে এই auni bauni উৎসবটি পালিত হয়। তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ পৌষ সংক্রান্তি অবধি বাড়িতে নিরামিষ আহার রান্না করতে হবে। তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সন্ধ্যাবেলায় auni bauni বাঁধতে হবে। এবার জানবো কিভাবে auni bauni বাঁধলে মা লক্ষ্মী আমাদের ঘরে চিরস্থায়ী হবে। সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে আলপনা দিতে হবে।
এরপর পেতলের ঘট নিয়ে তাতে
সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন বা মঙ্গল চিহ্ন আঁকতে হবে। তারপর সেই ঘটে সেদ্ধ চাল বা আতপ চাল পুরো ভরে দিতে হবে। তারপর তার উপর কাপড় বা থালা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর সেই ঘটের উপর গাঁদা ফুল, মূলো ফুল এবং সর্ষে ফুল দিতে হবে। এই ঘরটিকে ঠাকুরের সিংহাসনে রাখবেন। তারপর ধানের শীষ নিতে হবে। ধানের শীষ না পাওয়া গেলে খড় নিতে হবে। তিনটি খড় নিয়ে সেই খড়টিকে বেনুনির মতো করে বেঁধে নিতে হবে। ওই খড়টি দিয়ে ঘরটি বাঁধতে হবে। এরপর যখন আপনি ঘরটি বাঁধবেন তখন মনে মনে বলতে হবে, auni bauni তিন দিন কোথাও যাওনি, ঘরে বসে পিঠে ভাত খাওনি। সন্ধেবেলার ঠাকুর ঘরে এই কাজটি করার পর রাতে অবশ্যই বাড়িতে পিঠেপুলি রান্না করতে হবে। বাড়ির সকল সদস্যরা মিলে পিঠেপুলির স্বাদ গ্রহণ করার পর রাতে রান্নাঘর পরিষ্কার করে যে হাঁড়িতে ভাত তৈরি হয় সেই হাঁড়িতেই ভাত রাখতে হবে। সামান্য হলেও ভাত রাখতে হবে। তারপর তার সাথে সেই হাঁড়িতে পিঠে রাখতে হবে। তারপর হাঁড়ির মুখে ঢাকা দিয়ে হাঁড়িটিতে খড় বেঁধে দিতে হবে এবং হাঁড়ির উপরে একটি গাঁদা ফুল রাখতে হবে।
রাতে এই কাজটি করার পর পরের দিন সকালবেলায় পরিবারের সকল সদস্যদের এই প্রসাদটি দিতে হবে এবং এই auni bauniর দিন থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত বাড়ি খালি রেখে বা বাড়ি বন্ধ রেখে কোথাও যাওয়া যাবে না।
এইভাবে এই দিনটি পালন করলে মা লক্ষ্মী দেবী সারা জীবন আপনার ঘরে বাঁধা হয়ে থাকবেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।